চমৎকার একটি বেডরুম প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিং সাইজের একটি ফুল বক্স খাট, সাথে থাকবে একটি তিন ড্রয়ারের সাইড টেবিল, ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার চমৎকার আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, চমৎকার vanity dressing table, Malaysian M D F wood দিয়ে তৈরি, কালারের জন্য বিশ বছরের গ্যারান্টি, ঘুণ পোকার জন্য তিরিশ বছরের একদম রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি। বেসমেন্টে ব্যবহার করা হয়েছে সলিড মেহগনি কাঠ। আমাদের এটা যে পলিশটা যে করা আছে ওয়াটারপ্রুফ, সবগুলো সলিডের উপর বসানো, সুইট ভেলভেট কাপড়।
জি,
কাস্টমাররা চাইলে কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে তো?
চারটা সেলফ থাকবে, ভালো মানের উন্নত মানের চেন কবজা ব্যবহার করা হয়েছে, একদম প্রিমিয়াম লক দিয়েছে।
ভিউয়ার্স, প্রিমিয়াম কি এসএস এর একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পাবেন।
এসএসএর নব ভাইয়া, কখনো জং ধরবে না। জি ভাই, এক একটা লক ড্রয়ার থাকবে, একটা হচ্ছে শাড়ি ড্রয়ার থাকবে, একটি কোট হ্যাঙ্গার থাকবে, ডাবল ম্যাগনেট করা।
করা সুন্দরভাবে কার্নিশে কাজ করা রয়েছে,
এখানে একটা হ্যাঙ্গিং আছে, এখানে নয়টি স্পট লাইট রয়েছে, একদম সলিড, কিন্তু দাঁড়ালেও ভাঙবে না এটা।
সলিড
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি। অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও দিতে হবে না।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোথায় কি আছে খুঁজে খুঁজে বের করার দায়িত্ব আমাদের। দেখবেন আপনারা আজকে কোথায় কি আছে খুঁজতে খুঁজতে চলে এসেছি জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে এবং আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে কি নিয়ে এসেছেন?
আজকে একটি লাক্সারি চমৎকার একটি বেডরুম প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
লাক্সারিয়াস একটি বেডরুম সেট নিয়ে চলে এসেছে ভাইয়া। তো ভাইয়া আমাদের একটু বলেন এই বেডরুম সেটে কি কি রয়েছে?
জি, এই বেডরুম সেটটিতে থাকবে ছয় ফিট বাই সাত ফিট সাইজের কিং সাইজের একটি ফুল বক্স খাট,
ফুল বক্স একটি খাট,
সাথে থাকবে একটি তিন ড্রয়ারের সাইড টেবিল।
তিন ড্রয়ারের একটি সাইড টেবিল, এরপর
জি, এরপর থাকবে হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট, চমৎকার ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট।
একটি ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার।
জি,
এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি তিন পাল্লার চমৎকার আলমিরা।
তিন পাল্লার একটি চমৎকার বিশাল বড় আলমিরা, এরপর
জি, এরপর থাকবে হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রপ, এরপর
জি, এরপর থাকবে হচ্ছে আপুদের সাজুগুজু করার জন্য একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল।
আপুদের ক্রাশ, সাথে টুল, সাথে টুলও থাকবে ভাই, ভ্যানিটির সাথে টুল ফ্রি।
জি, সাথে টুলও থাকবে, ভ্যানিটির সাথে টুল ফ্রি।
চমৎকার। তো ভাই আমরা ভিডিও ডিটেলসে যাব, এর আগে একটু আমরা একটু জেনে নেই যে আপনাদের এই শোরুমে আসার ঠিকানা একটু আমরা জেনে নিই ভাইয়া।
জি, আমাদের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে গাজীপুর বাসন সড়ক বেলবন শোরুমের পাশে।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা এখান থেকে ভিউয়ারদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা। এবং আর ভাইয়া মূল কোয়েশ্চেন যেটা, এই টোটাল বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি, এটি মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি।
জি। আর হচ্ছে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে কালারের জন্য বিশ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি ভাই।
জি, গ্যারান্টি।
আর থাকবে হচ্ছে ঘুণ পোকার জন্য তিরিশ বছরের একদম রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত থাকবে, শিওর তো ভাই?
শিওর শিওর ভাই, একদম শিওর।
অনেক ধন্যবাদ, চমৎকার। তো ভাইয়া আর হচ্ছে আপনাদের প্রোডাক্টের বেসমেন্টে কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
জি, আমাদের প্রোডাক্টের বেসমেন্টে ব্যবহার করা হয়েছে সলিড মেহগনি কাঠ,
দেখেন ভিউয়ার্স, সলিড মেহগনি কাঠ, একদম পানি টানিতে কিছু হবে না তো ভাইয়া?
সলিড মেহগনি কাঠ। না ভাই, আমাদের এইটা যে পলিশটা যে করা আছে ওয়াটারপ্রুফ, এটাতে যদি পানি পড়ে কোনো প্রকার ফুল বেনা নষ্ট হবে না।
জি, ওয়াটারপ্রুফ,
waterproof polish, জি, ওয়াটারপ্রুফ কালার।
Waterproof colour, খুবই চমৎকার।
জি
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা ভিডিও ডিটেইলসে চলে যাই। প্রথমে কি দেখাবেন ভাইয়া?
জি জি প্রথমে দেখাবো একটি ফুল ছয় ফিট বাই সাত ফিট সাইজের ফুল বক্স খাট।
দেখেন ভিউয়ার্স, ফুল বক্সের একটি চমৎকার ডিজাইনের খাট। আচ্ছা ভাইয়া, আমি দেখতেছি যে এখানে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, এগুলো কি ভাইয়া সলিডের উপর বসানো?
জি জি, সবগুলো সলিডের উপর বসানো। এখানে দেখেন সব সলিডের উপরে বসানো, এই জোরে জোরে কোনোভাবেই ভাঙবে না ভাই, এটা পুরো সলিড।
ভাঙার কোনো আশঙ্কা নেই তো? দেখেন ভিউয়ার্স, একদম edge to edge, edge to edge cutting এর গ্লাস ব্যবহার করা হয়েছে।
G জি, না ভাই, হাত টাত কাটবে না, কোনো কিছু কাটবে না, এটা পুরোটাই আপনার ইয়া করা, কোনো হাত কাটবে না, খোদাই করে বসানো।
হাত টাত কাটবে না তো ভাই আবার? বাচ্চারা দেখা যায় খেলতে গিয়ে হাত টাত কেটে ফেলে। একদম খোদাই করে বসানো, খুবই চমৎকার। এবং ভাই এখানে কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা ভেলভেট সুইং কাপড় ভাই, সুইট সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়।
জি, কাস্টমাররা চাইলে কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবে, জাস্ট আমাদেরকে বলবে, আমরা কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ।
কাস্টমাররা চাইলে ভাই কাস্টমাইজ করতে পারবে তো? যে কোনো কালার, জাস্ট আপনাদেরকে বলবে। খুবই ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, ভিউ আপনাদের কি ভিউটা দেখাই ডিজাইনের, খুবই চমৎকারভাবে একটি ইউনিক ডিজাইনে করা হয়েছে।
জি
এখানে হেডসাইট রয়েছে, এখানে mobile, money bag, water pot সবকিছু রাখতে পারবেন। এবং আমি যদি একটু দূর থেকে দেখাই, নিচের লেগ সাইডটা যদি দেখাই, দেখেন ভিউয়ার্স, এখানেও সুইট ভেলভেটের কাজ করা আছে, গ্লাস রয়েছে, মাঝখানে খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে।
জি,
ভাইয়া কাস্টমাররা চাইলে তো এটাও কাস্টমাইজ করতে পারবে সবকিছু, এভরিথিং।
সব কিছু কাস্টমাইজ করতে পারবে। জি, এভরিথিং, সব কিছু কাস্টমাইজ করতে পারবে।
এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি তিন ড্রয়ারের আকর্ষণীয় সাইড বক্স।
সাইড বক্স একটি তিন ড্রয়ারের, দেখেন ভিউয়ার্স নবগুলো কত সুন্দর, এবং এখানেও কিন্তু গ্লাস দিয়ে খোদাই করে বসানো হয়েছে সলিডের ওপর,
জি জি, সলিডের উপর গ্লাসগুলো সলিডের উপরে বসানো। দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং।
Same finishing. দেখেন ভিউয়ার্স, এখানের ফিনিশিংটা দেখেন এবং এখানের ফিনিশিংটা দেখেন, একদম সেম গোল্ডেন কালারের মধ্যে করা আছে।
জি, ভিতরে বাইরে সেম ফিনিশিং, একদম সেম ফিনিশিং।
এটা কি শ্যাম্পেইন কালার বলা হয় না ভাইয়া?
না, এটাকে গোল্ডেন কালার বলা হয়। জি জি, সোনালী কালার, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার বলা হয়, সোনালী কালার।
জি
আচ্ছা, my mistake, sorry. হৃদয় ভাই, এরপর
জি ভাই, এরপর থাকবে হচ্ছে একটু ওয়াল ক্যাবিনেট, চমৎকার ডিজাইনের একটি ওয়াল ক্যাবিনেট।
একটি চমৎকার অসাধারণ একটি বিশাল সাইজের একটি ওয়াল ক্যাবিনেট। দেখেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে কার্নিশের মধ্যে কাজ করা হয়েছে গ্লাস দিয়ে, এবং কিন্তু পাল্লাগুলোতেও কিন্তু সুন্দরভাবে এল শেপের কাজ করা রয়েছে, খুবই চমৎকার। একটু ভাইয়া একটু ডিটেইলসটা যদি আমাদের একটু বলেন ভাইয়া।
জি, এটা হচ্ছে ভিতরে থাকবে হচ্ছে চারটা সেলফ থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
চারটা সেলফ থাকবে, Same finishing.
আর এটা হচ্ছে চেন কবজা ব্যবহার করা হয়েছে যাতে কখনো পাল্লাটা ঝুলে না যায় ভাই, ভালো মানের উন্নত মানের চেন কবজা ব্যবহার করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা এবং ভাইয়া আমরা দেখতেছি ভাইয়া লকগুলো, লকগুলো মানে লকগুলো কি একদম প্রিমিয়াম?
একদম প্রিমিয়াম লক ভাই, একদম প্রিমিয়াম লক দিয়েছি।
দেখেন ভিউয়ার্স, লকগুলো একটু দেখেন, খুবই চমৎকার।
জি,
এবং ভাই আমরা হ্যান্ডেলগুলো দিচ্ছি, এগুলো কি এসএস এর?
এটি এসএস এর হ্যান্ডেল, সলিড এসএস এর হ্যান্ডেল।
আচ্ছা, এগুলো জং টং ধরবে না তো?
এগুলো কখনো জং ধরবে না, জং ধরার কোনো আশঙ্কা নাই।
আসুন, খুবই চমৎকার।
জি, নিচে হচ্ছে ভাইয়া, জি জি, এইখানে হচ্ছে একটি পাল্লা থাকবে, আবার এই পাশেও একটি পাল্লা থাকবে।
এবং ভাইয়া নিচে দেখতেছি যে ভাইয়া পাল্লা এবং ড্রয়ার আছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভিতরটা ভাই আমরা জি একটু ভাই ভিতরটা যদি আমরা দেখাই, দেখেন ভিউয়ার্স কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, দেখেন খুবই চমৎকার।
ভিতরে ফিনিশিংটা দেখান। জি, তারপরে মাঝখানে থাকবে হচ্ছে আপনার ড্রয়ার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, স্পেসটা কত বেশি, দেখেন ভিউয়ার্স ফিনিশিং এবং স্পেস কত সুন্দর হয়েছে, স্পেসটা অনেক কিন্তু বড়।
হ্যাঁ, এখানে হচ্ছে লক ড্রয়ার। দেখেন স্পেসটা দেখেন ভাই, আর ফিনিশিংটা দেখেন,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। বাইরের ডিজাইন ভিতরের ডিজাইন সেম। এখানে আমরা দেখতে পারতেছি ভাই দুইটা ড্রয়ার মিলে খুব সুন্দরভাবে একটা ডিজাইন মিলিয়ে করা হয়েছে।
সেম ডিজাইন, সেম, দুইটা ড্রয়ার এইখানে। জি,
দেখেন ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখন ভাই নবগুলো কি এসএস এর?
এসএস এর নব ভাইয়া, কখনো জং ধরবেন এগুলোতে।
কখনো জং ধরবে না।
জি, এরপর দেখাবো একটি থ্রি পার্টের আলমিরা।
অনেক ধন্যবাদ। এরপর ভাইয়া একটি থ্রি পার্টের খুবই চমৎকার আলমিরা এবং মাঝখানে একটি গ্লাস রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পাবেন, খুবই চমৎকার।
জি জি ভাই, এক জি, এই গ্লাসটা কিন্তু ভাইয়া সলিডের উপরে করা, দেখেন ভাঙে না।
সলিডের উপর,
জি, যদি একটু ভিউয়ারদেরকে দেখায়, এই যে দেখেন পুরো সলিডের উপরে করা।
জি একদম সলিড উপর। দেখেন ভিউয়ার্স
জি, এই পাশ থেকে যদি কেউ দেয় তারপরে গ্লাস ভাঙবে না।
খুবই চমৎকার।
জি,
ভিতরে কি কি আছে আমি একটু দেখাই দিই ভাইয়া ভিউয়ারদের।
ভিতরে এখানে হচ্ছে আপনার একটা লক ড্রয়ার থাকবে, একটা হচ্ছে শাড়ি ড্রয়ার থাকবে, একটি কোট হ্যাঙ্গার থাকবে।
একটা লক ড্রয়ার থাকবে, একটা শাড়ি ড্রয়ার থাকবে, একটি কোট হ্যাঙ্গার থাকবে, খুবই চমৎকার, ডাবল ম্যাগনেট করা, খুবই সুন্দর।
জি, ডাবল ম্যাগনেট করা। জি,
এবং ভাই এই পাশে কি থাকছে?
এই পাশে থাকবে হচ্ছে আপনার, এই পাশে সেলফ।
সেলফ থাকবে, খুব চমৎকার ফিনিশিং।
জি
দেখেন ভিউয়ার্স, একটু ফিনিশিংটা যদি আপনাকে দেখাই, খুবই সুন্দরভাবে করা হয়েছে, খুবই চমৎকার। দেখেন অসাধারণ হয়েছে।
জি
একটু ডাস্ট আছে যেহেতু ভাইয়ারা নিজেরা তৈরি করে মাত্র এটা এসেছে কারখানা থেকেই, তো আমরা এর মধ্যে ভিডিওটা করছি আপনাদের জন্য।
জি
তো ভিউয়ার্স এখানেও দেখেন খুব সুন্দরভাবে কার্নিশে কাজ করা রয়েছে। যেহেতু এটা একটি বেডরুম সেট, অবশ্যই ডিজাইনটা একরকমই থাকবে না ভাইয়া?
জি জি, একরকমই থাকবে।
জি। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রপ,
জি, চার ড্রয়ারের একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
সাথে একটা পাল্লাও আছে বিগ সাইজের। একটু ভাই আমরা যদি খুলে দেখাই,
জি জি
দেখেন ভিউয়ার্স স্পেসটা কত বড়, দেখেন খুবই চমৎকার। এখানে একটা হ্যাঙ্গিং আছে না ভাইয়া?
জি, এখানে একটা হ্যাঙ্গিং আছে, চাইলে কুট কুট পাঞ্জাবি ঝুলা রাখতে পারবে।
খুবই চমৎকার। আর নিচে ব্ল্যাঙ্কেট বা খাতা বা কম্বল সবকিছু রাখা যাবে, যা ইচ্ছা আপনাদের চয়েস।
আর যদি বলে যে নিচে হ্যাঁ খাতা কম্বল সবকিছু রাখতে পারবে। হ্যাঁ, যা ইচ্ছা। জি
এবং ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, মানে ডিজাইনটা এত সুন্দর, আমার কাছে খুবই পার্সোনালি খুবই ভালো লেগেছে। বাকিটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং একটা ড্রয়ার যদি আমরা দেখা দিই ভাইয়া,
জি, ড্রয়ারের দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং আমাদের।
ভিতরে বাইরে সেম ফিনিশিং।
জি
ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা খুবই অসাধারণ হয়েছে বরাবর মতোই আমি বলছি। এবং বাহিরে দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে মিরর দিয়ে কাজ করা রয়েছে, অ্যাজ লাইক বেড, খুবই চমৎকার।
জি, বাইরের লুকটা দেখেন। জি,
এবং ভাই এরপর ভাইয়া তাহলে কি থাকছে?
এরপর থাকছে হচ্ছে হচ্ছে আপুদের জন্য একটি ভ্যানিটি Dressing table, আকর্ষণীয় vanity dressing table,
সুন্দর একটি আকর্ষণীয় vanity table with tool.
tool with tool.
Okay, এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্পটলাইটও রয়েছে।
জি জি স্পটলাইট রয়েছে এখানে, নয়টি স্পটলাইট রয়েছে। আমি যদি ভিউয়ারদেরকে একটু দেখাই, দেখেন।
আচ্ছা জি শিওর, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স, দেখেন মানে এখানেও মিররের কাজ আছে, এখানেও মিররের কাজ আছে, সাইডেও মিররের কাজ আছে, মাঝখানে তো বড় একটি মিরর পেয়ে যাবেন সাজুগুজু করার জন্য।
জি
এবং আমরা দেখতে পাচ্ছি উপরেও একটি মিরর রয়েছে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, একদম সলিড রকম, দাঁড়াইলেও ভাঙবে না, খুবই চমৎকার।
জি, এটা কিন্তু ভাই সলিড, একদম একদম সলিড, এটা কিন্তু দাঁড়ালেও ভাঙবে না এটা। না ভাই,
আর এখানে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না ভিউয়ার্স, আমরা যেহেতু ভিডিও করতেছি তো তো লাইটগুলো একটু বাড়িয়ে নিয়েছি। এই যে লাইটগুলো জ্বলছে, কিন্তু একটু ভাই লাইটটা অফ করেন তাহলে বোঝা যাবে। এই যে দেখেন, আর একটু এবার জ্বালান, এই এই হচ্ছে আমাদের স্পটলাইটগুলো।
জি
স্পটলাইটগুলো থাকলে হচ্ছে আপনার সুবিধা হচ্ছে আপনার রুমের লাইট যদি অফও থাকে তাহলে আপনারা সাজুগুজু করতে পারবেন।
অন্ধকারেও আপনারা সাজুগুজু করতে পারবেন না।
ওকে, তো ভাইয়া
জি
ভিডিওর একদম কলিজা যেটাকে বলা হয়, ভিউয়ার্স যেটার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে, সেটাতে চলে আসি।
জি জি,
এই বেডরুম সেটের প্রাইসটা ভাইয়া
এই বেডরুম সেটের টোটাল, এই বেডরুম সেটের প্রাইসটা হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি ভাই, একদম
শুধু তাই না, সাথে ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি ভাই, delivery free, পাশাপাশি ম্যাট্রিক্সও ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি, delivery free plus mattress free. অনেক ধন্যবাদ, চমৎকার এক লক্ষ দশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেটটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি
আমরা যদি আরেকবার বলে দিই এই বেডরুম সেটটিতে কি কি থাকছে, সেটা হচ্ছে একটি ফুল সাইজের কিং সাইজের একটি বেড ছয় ফিট বাই সাত ফিট এবং একটি সাইড বক্স, একটি চমৎকার শোকেস, একটি আলমিরা উইথ লং গ্লাস, একটি ফ্যামিলি সাইজের ওয়ারড্রপ, একটি চমৎকার vanity with spotlight and tool. Hridoy ভাই, অর্ডার করার প্রসেস একটু বলে দেন।
জি ভাই, অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
জি
আপনারা এই বেডরুম সেটটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ছবি দিবেন।
জি জি,
ছবি দেওয়ার পরে যদি পছন্দ হয় আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যদি চান।
জাস্ট আপনাদেরকে বলতে হবে যে কিভাবে কিরকম কালার হবে, কেমন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ কীরকম কালার হবে মন চাইলে কাস্টম কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে আমাদেরকে অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
জাস্ট আপনি আপনার ঠিকানা, নাম্বার, নাম সব কিছু আমাদেরকে সেন্ড করবেন।
জি
আমাদের যে ডেলিভারি ম্যান আছে ওনারা আপনাদের বাসায় প্রোডাক্ট পৌঁছে দিবে।
জি
পৌঁছে দেওয়ার পরে হচ্ছে আপনারা ফিটিং করবে।
জি,
ফিটিং করার পরে মাল হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর আপনারা টাকা দিবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।